আজকে আমরা প্রথম ক্রম ও প্রথম মাত্রার অবকল সমীকরণ এই অধ্যায়ের আমরা যে অ্যাপ্লিকেশন রয়েছে, প্রয়োগ রয়েছে, সেই প্রয়োগ নিয়ে আলোচনা করব। PART E, এই যে PART E রয়েছে প্রয়োগ, এই PART E এর আমরা 16তম প্রবলেমটা রয়েছে, দেখো জীবাণু নিয়ে 16 নম্বর প্রবলেমটা করবো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, অঙ্কটা বোর্ড এক্সামের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো কী বলে দেখো, দেখো যে জীবাণু নিয়ে একটি গবেষণা দেখা যায় যে যে কোনো সময়ে জীবাণুর সংখ্যা যে হারে বৃদ্ধি পায় তা ওই সময়ের জীবাণুর সংখ্যার ঘনমূলের সমানুপাতিক। যদি 3 ঘন্টা জীবাণুর সংখ্যা 8 গুণ হয় তবে ওই কত সময় ওই সংখ্যা 64 গুণ হবে। সো প্রবলেমটা ভালো করে বুঝো, দেখো আমরা সহজে এটাকে সমাধান করব। প্রথমে দেখো কি বলেছে, প্রথম শর্ত বলে দিয়েছে যে যে কোনো সময়, ধরো নাও টি সময়ে, ধরি টি সময়ে, আমাদের ঘন্টা দিয়েছে, তুমি লিখে নাও। তো প্রথম ধরে নাও যে 16 ধরি টি ঘন্টা সময়ে জীবাণুর সংখ্যা সমান এক্স। প্রশ্নানুসারে কী বলে দিয়েছে? প্রশ্নানুসারে বলেছে যে কোনো সময়ে জীবাণুর সংখ্যা যে হারে বৃদ্ধি পায় তা ওই সময়ে জীবাণুর সংখ্যার ঘনমূলের সমানুপাতিক। আচ্ছা, যে হারে বৃদ্ধি, কার বৃদ্ধি বলেছো? জীবাণুর সংখ্যার বৃদ্ধি। আচ্ছা, বৃদ্ধির হারকে আমরা কীভাবে দেখি? বৃদ্ধির হার, দেখো বৃদ্ধির হার ওয়াই কে যদি এক্স এর সাপেক্ষে বৃদ্ধির হার বলি তাহলে আমরা লিখি ডিওয়াই বাই ডিএক্স। এখানে বলো যেহেতু জীবাণুর সংখ্যা কার সাপেক্ষে বৃদ্ধি পাচ্ছে? সময়ের সাপেক্ষে, তাহলে প্রশ্ন অনুসারে এর বৃদ্ধির হার কত হবে? ডিএক্স বাই ডিটি। এটা হলো আমাদের সময়ের সাপেক্ষে জীবাণুর সংখ্যার বৃদ্ধির হার। এই যে সংখ্যাটা, এটা বলে দিয়েছে আমাদের জীবাণুর সংখ্যার ঘনমূলের সমানুপাতিক। জীবাণুর যে সংখ্যা আছে তার ঘনমূল, ঘনমূল মানে কি এক্স, এটা হচ্ছে আমাদের ঘনমূল, তার সমানুপাতি, এটা সমানুপাতি চিহ্ন, বা এটাকে লিখতে পারি আমরা বা ডিএক্স বাই ডিটি সমান একটা ধ্রুবক আসবে, যেহেতু ভেদের অঙ্ক, এটা প্রথমটা হচ্ছে ভেদ, তাহলে একটা ভেদ ধ্রুবক আসবে কে সমান, দেখো এই খাঁজে রয়েছে তাহলে উপরে মাথায় যাবে এক্স টু the পাওয়ার 1/3। প্রথমে এটা 1 নম্বর সমীকরণ। সো এটা হলো আমাদের যে দেখো পূর্ণচ্ছেদ দেওয়া আছে, এই পর্যন্ত আমাদের এই প্রবলেম। এবার আমরা কী করবো? প্রথম শর্ত কী বলে দিয়েছে দেখো, এখান থেকে বলেছে যদি 3 ঘন্টায় জীবাণুর সংখ্যা 8 গুণ হয়, প্রথম শর্ত, এই যে প্রথম শর্ত দিয়েছে, প্রথম শর্ত দেওয়ার অর্থ হচ্ছে এই যে আননোন কনস্ট্যান্ট রয়েছে কে, সেই কে এর মানটা বের করার জন্য। সে লিখে নাও যেখানে কে হলো ভেদ ধ্রুবক।
এবার এটাকে একটু সাজিয়ে নাও। সো ডি এক্স সমান ডিটি কে দিলাম, যেহেতু এটা ডিএক্স আছে এক্সের সঙ্গে এটা নিয়ে আসো, divided by x to the power 1/3 or x to the power minus 1/3 dx equals to k dt। এটাকেই 1 নম্বর দাও। এখানে পেলাম আমরা x to the power minus 1/3 dx সমান হচ্ছে কে ইন্টু ডিটি। তাহলে এটা হলো 1 নম্বর। এবার আমরা কী করবো, এটাকে উভয় পক্ষকে সমাকল করবো। দেখে নাও, সমাকল করে পাই, সমাকল করে দাও। সো ইন্টিগ্রেশন মাইনাস 1/3 dx equals to k into dt। K হচ্ছে কনস্ট্যান্ট, বাইরে বের করে দিলাম। এবার দেখো এখানে হচ্ছে এক্স, এক্স মানে কি আমরা জীবাণুর সংখ্যা, আর এখানে টি হচ্ছে আমাদের সময়। তাহলে প্রথমে দেখো আমাদের কি বলে দিয়েছে যে যদি 3 ঘন্টার সময় জীবাণুর সংখ্যা 8 গুণ হয়। প্রথমে দেখো এখানে সময় ছিল ধরো নাও টি এর মান 0, এখানে আছে ধরো নাও টি এর মান 3 ঘন্টা। তাহলে প্রথমে যখন ছিল আমরা এক্স এর মানটা কত ধরেছি, দেখো এক্স এর মানটা আমরা ধরেছি টি ঘন্টা সময় জীবাণুর সংখ্যা, টি ঘন্টা সময় আমাদের জীবাণুর সংখ্যা ধরেছি এক্স। তাহলে এখানে আমরা প্রথম ধরে নেবো আমরা প্রাথমিক সময়, তাহলে এখানে লিখে নিচ্ছি যে প্রাথমিক সময়ে জীবাণুর সংখ্যা সমান ধরে নাও এন, এনটি। এখানে কিন্তু আমরা এক্স যেটা ধরেছি সেটা টি ঘন্টা সময়, আর এখানে আমরা প্রাথমিক সময় মানে এখানে বলতে পারো যে টি সমান 0। তা টি সমান 0 ঘন্টা সময়ে মানে টি এর মান যখন 0 মানে কোনো কিছু নেই, তখন ধরো এনটি ছিল, মানে সময় আমি এনেছি কতক্ষণ এনেছি, এনখানা আমরা জীবাণু এনেছি, তাহলে এনটি ছিল। এবার 0 থেকে নিয়ে টি, যখন টি হয়েছে তখন বলেছে আমাদের কি 3 ঘন্টা সময়ে জীবাণুর সংখ্যা 8 গুণ হয়ে গেছে। এই যে টি এর মান যখন 3 আওয়ার, প্রথমে ছিল এন, আর এই 3 আওয়ারে এখানে আমাদের জীবাণুর সংখ্যা কত হয়ে গেছে 8n, 8 গুণ এর 8 গুণ হয়েছে মানে 8n। So এখানে কত হবে এক্স এর মান এখানে হয়ে যাবে আমাদের এক্স সমান প্রথমে ছিল এন, এবার আপার লিমিট কত হয়ে যাবে 8n। জীবাণুর সংখ্যা যদি এক্স এর মান প্রথমে ছিল এন সংখ্যক, তারপর আমাদের 3 ঘন্টার সময় কত হয়েছে 8n। এখানে আছে টি, টি এর লিমিট বসবে, প্রথম কত ছিল সময় 0 ছিল, আপার লিমিট কত, আপার লিমিট হচ্ছে আমাদের 3 ঘন্টা, সো 3। সো এটাকে আমরা সমাধান করে কার মান বের করবো, কে এর মানটা বের করবো। সো সমাধান করে নাও এটাকে, এটা হচ্ছে আমাদের x to the power minus 1/3 plus 1 divide by minus 1/3 plus 1, lower limit n, upper limit 8n equals to এখানে আছে k into t, lower limit 0, upper limit 3। মানগুলো বসাও, দেখো নিচেরটা কত আসবে, এটা যদি আমাদের মাইনাস 1/3 প্লাস 1, মাইনাস 1/3 প্লাস 1, এটা আমাদের করলে কত আসবে 2/3 আসবে। সো এটা উল্টে যাবে, এটা আসবে 3/2 into x to the power 2/3 n to 8n equals to k into 3, 3 minus 0 মানে 3 আসবে, এটার সঙ্গে এটা ক্যান্সেল হচ্ছে। সো এটা আসছে আমাদের 1/2।
আপার লিমিট বসাও, 8 n to the power 2 by 3 minus n to the power 2 by 3 equals to k। পর এখানে আসছে আমাদের half into N n to the power 2 by 3, n to the power 2 by 3 common নিয়ে নাও। So n to the power 2 by 3কে common নিলাম, এখানে আসবে 8 to the power 2 by 3 minus 1 equals to k। This imply half n to the power 2 by 3, এ দেখো এইটের পাওয়ার, এটা সূচক রয়েছে, তাহলে এটাকে ভাঙো, টু এর পাওয়ার কিউব করতে পারি আমরা আটকে, 2 by 3 minus 1 equals to k or half n to the power 2 by 3, এটা থ্রির সঙ্গে থ্রি ক্যান্সেল হচ্ছে সূচকের নিয়ম অনুযায়ী, তা দুইয়ের স্কোয়ার মানে চার মাইনাস এক equals to k। So this imply k equals to আসছে আমাদের, এটা থ্রি আসবে, so 3 by 2 n to the power 2 by 3। এটা কার মান পেলাম? এটা পেলাম আমরা কে এর মান। তো এই কে এর মানটা এই যে এক নম্বর সমীকরণ আছে, এই যে কে এর মান যে এক নম্বর সমীকরণ আছে, এই এক নম্বর সমীকরণ বসিয়ে দাও, তাহলে কত আসছে আমাদের? From 1 x to the power minus একের তিন ডিএক্স ইকুয়ালস টু কে এর মান 3 by 2, 3 by 2 n to the power 2 by 3 into dt। এটা নাম্বার দাও 2। এবার দেখো এটা আমরা সেকেন্ড অপশান পেলাম, সেকেন্ড। এবার এখান থেকে আমরা কার মান চেয়েছে? দেখো এখানে কোশ্চেন কী বলেছে, বলছে তবে কত সময়, সময় মানে আমাকে টি এর মান চেয়েছে, ওই সংখ্যা 64 গুণ হবে, মানে প্রথমে ছিল এন, এন থেকে 64 এন হবে, এই সময়টা কত, টি এর মানটা কত, তো টি এর মান কত হবে? দেখো ছবিটা অঙ্কন করো তাহলে বুঝতে পারবে। এখানে বলছে আমাদের 64 গুণ, তাহলে টি এর মান কত তাই চেয়েছে, ধরো সামথিং কোনো একটা, এখানে ছিল আমাদের এন, এন থেকে হয়েছে আমাদের 64 এন গুণ হয়েছে, তা টি এর মান ছিল 0, 0 থেকে ধরে নাও ক্যাপিটাল টি সময়, তাহলে এই যে ক্যাপিটাল টি, এখান থেকে এই সময়টা হচ্ছে ক্যাপিটাল টি, এই ক্যাপিটাল টি এর মান বের করবো। তাহলে এখানে এই যে লিমিটটা থেকে আবার আমরা কী করবো, একে আবার ইন্টিগ্রেশন করবো, কেন আবার 2 নম্বরকে সমাকল করে পাই। কেন আমরা এখানে কেন আবার সমাকল করবো? কারণ আমরা টি এর মানটা বের করতে পেলে কোথায়, তোমার তো হাতেও আর কোনো অপশান নাই এই সমীকরণ ছাড়া, তাই না? কারণ এই যে সমীকরণ পেয়েছিলাম সেই সমীকরণে কে আননোন ছিল, কে এর মানটা আমরা বের করলাম, সেই কে এর মানটা এই সমীকরণে বসালাম, সমীকরণে বসিয়ে এটা পেলাম। সো হাতে শুধুমাত্র আমাদের এটা ছাড়া আর কিছু নেই। তো এখানে দেখতে পাই টি আছে, এখানে এক্স আছে, এখানে দেখো শর্ত বলে দিয়েছে, সেই শর্ত অ্যাপ্লাই করবো, তাহলে আমরা এখানে পেয়ে যাবো। তাহলে কত লিখবো এখানে, ইন্টিগ্রেশন করে দাও, integration x to the power minus একের তিন dx equals to 3 by 2 integration এনটা N by টুটা কনস্ট্যান্ট বাইরে বের করে দিচ্ছি, n 2 by 3 dt। এবার দেখো এখানে এক্সের মান কত বলেছে, জীবাণুর সংখ্যা বলছে এন থেকে 64 এন হয়েছে, তার মানে কত সময় 64 গুণ হবে। তাহলে প্রথমে ছিল এক্সের মান এন, এন থেকে হয়েছে 64 এন, টি এর মান ধরে নাও কত এখানে, টি এর মান 0 ছিল, কারণ 64 গুণ কত সময় হয় বলেছে, তো টি এর লোয়ার লিমিট হচ্ছে 0, আপার লিমিট আমি ধরে নিচ্ছি ক্যাপিটাল টি। সো ধরে নাও, ধরি নির্ণীয় সময় সমান ক্যাপিটাল টি। এটা এখানে লিখে নেবে। এখানে আবার কী করবো আমরা সমাধান করব। দেখো এটাকে আমরা অলরেডি সমাকলন করেছি, সমাকলন করে কোনটা পেয়েছি বলো তো? দেখো এটাকে সমাকলন করে এটা পেয়েছি, এই মান বসিয়ে আমরা কোনটা পেয়েছি, এখানে আমাদের 3/2 আসবে একটা, সেই 3/2টা আমি কাটছি না এখানে, তা 3/2 ইন্টু এটা বা এটা। দেখো এই লাইনটা আসবে আমাদের, তাই না? এখানে 3/2টা ক্যান্সেল করেছি, কিন্তু এখানে 3 আসবে, এখানে 3, এখানে 3, তার মানে এখান থেকে বসিয়ে দিচ্ছি হুবহু, কারণ এখানে সমাকলন করলে আবার তিনখান লাইন লিখতে হবে, সো এখান থেকে কপি করে দিচ্ছি। কত আসবে এটা আমাদের 3/2 8, এখানে আসবে আমাদের 8-এর পরিবর্তে কত আসবে 64, বা তোমরা এটা এক কাজ করো, এটা লিখে নাও 3/2 x to the power 2/3 n 64 n সমান 3/2 n to the power 2/3, এখানে আসবে আমাদের টি এর মান 0 থেকে নিয়ে টি, জাস্ট সমাকল করলাম, মানটা বসিয়ে দাও, তাহলে আসবে 3/2, 3/2 ক্যান্সেল, এখানে 64, so 64 to the power 2/3 minus n to the power 2/3, আচ্ছা 60 n, 60 n, 64 n, 64 n equals to n to the power 2/3 capital T, T minus 0 মানে ক্যাপিটাল টি। সো এখান থেকে কত আসছে আমাদের n to the power 2/3 common আসছে, এটা আসছে আমাদের 64 to the power 2/3 minus 1 equals to n to the power 2/3 into T, n to the power 2/3 cancel হয়ে গেল, এটা 2, তাহলে এখানে 64, এটাকে আবার সূচকের নিয়ম ভাঙো, কিউব, তার মানে কত লিখতে পারবো, 4-এর কিউব করতে পারবো, 4-এর cube to the power 2/3 minus 1 equals T, কারণ 4-এর কিউব মানে কত 64, 3-এর সঙ্গে 3 কত হচ্ছে আমাদের 4-এর স্কোয়ার মানে 16 minus 1 equals to T, this imply T equals to 15। দেখো যে সময় ধরেছিলাম সেই সময়ের মান কত পেলাম 15। এই যে 15, সে 15 সেকেন্ড, মিনিট না ঘন্টা, সময় আমাদের একক কী দিয়েছে দেখো, এখানে দিয়েছে 3 ঘন্টা, তার মানে এটা কত হবে ঘন্টা, তাহলে টি সমান 15 ঘন্টা, তার মানে 15 ঘন্টা সময়ে যে জীবাণু 64 গুণ সেটা হবে, তার মানে সময় কত হবে, সময়টা হচ্ছে আমাদের 15 ঘন্টা সময়ে ওই জীবাণুর সংখ্যা 64 গুণ হবে, তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণীয় অ্যান্সার। সো লিখে নাও, তাহলে অতএব 15 ঘন্টা সময়ে জীবাণুর সংখ্যা 64 গুণ হবে।